ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির মধ্যেই শনিবার দশই মে রাতে ফের সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাক সেনা। এই যুদ্ধের আবহে ফের Bangladesh এ ফিরতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল চার Bangladeshi. ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও বিশেষ অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার চার Bangladeshi সহ এক ভারতীয় দালাল। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় nadia র হাঁসখালি থানার পুলিশ। ধৃত বাংলাদেশিদের জিজ্ঞাসাবাদ করে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে এই বাংলাদেশিরা প্রায় এক বছর আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল। এরপর ভারতের বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে চলে যায়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সোমবার বারোই মে সকালে এক দালালের সহযোগিতায় আবারও অবৈধভাবে Bangladesh এ ফিরে যাওয়ার উদ্দেশ্য ছিল অনুপ্রবেশকারীদের। সেই মোতাবেক পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুরু করে অভিযান। এরপর একই সঙ্গে চার Bangladeshi অনুপ্রবেশকারী সহ গ্রেপ্তার করে এক ভারতীয় দালালকে। সোমবার বারোই মে ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। পুলিশের তরফে জানানো হয়, তদন্তের স্বার্থে ধৃতদের আবারও পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে। উল্লেখ্য, ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তারের সংখ্যাটা বাড়ছে। ভারতের ভূখণ্ডে প্রবেশ করার পর সুযোগ পেলেই Bangladesh এ ফিরে যাওয়ার চেষ্টা করছে তারা। পুলিশের একের পর এক অভিযানে গ্রেপ্তার হচ্ছে অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। সম্প্রতি বিগত কয়েক মাসে Bangladeshi অনুপ্রবেশকারীদের গ্রেপ্তারের সংখ্যা প্রায় চারশো। পুলিশের নজরে এখন ভারতীয় দালাল চক্র, কারণ প্রত্যেক ক্ষেত্রেই দালালদের সহযোগিতায় অনুপ্রবেশকারীরা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে তৈরি করছে নথিপত্র। এরপর রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে কর্মসূত্রে। শুধু রাজ্যেই নয়, রাজ্যের বাইরে ভারতের বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে এরা। তবে ভারত Bangladesh সীমান্তবর্তী বিএসএফ এর নজরদারি থাকলেও বিএসএফ এর নজর এড়িয়ে অনায়াসে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা। অর্থাৎ রাজ্য পুলিশ এবং জেলা পুলিশের এখন মূল চিন্তার বিষয় এই অনুপ্রবেশকারীদের কিভাবে দমন করা যায়। প্রশ্ন এখানেও থেকে যায় যে রাজ্যে প্রবেশ করার পর এই সমস্ত ভারতীয় দালালরা যারা ভারতে থেকে Bangladeshi অনুপ্রবেশকারীদের টাকার বিনিময়ে ভুয়ো নথিপত্র, Aadhaar card, voter card, ration card বানিয়ে দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করা দরকার। সেই নিয়ে এখন থেকে লাগাতার অভিযান চলবে বলে জানানো হয় জেলা পুলিশের তরফ থেকে। এ বিষয়ে আমার সহকর্মী সুরজিৎ দাস তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো তার বক্তব্য।
আবারও তদন্ত নেমে nadia র হাঁসখালি থানা এলাকা থেকে চার Bangladeshi সহ এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল পুলিশ। আজ তাদের রানাঘাট আদালতে তোলা হয়। যেটা জানা যায় যে পুলিশ সূত্রে খবর ছিল এই চার অনুপ্রবেশকারী তারা ওই ধানতলা এলাকায় ঘোরাফেরি করছে।
গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে তদন্ত নেমে এই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ এরপরই ভারতীয় এক দালালের খোঁজ পায় পুলিশ এবং তাকেও গতকালকেই গ্রেপ্তার করে পুলিশ। আজ এই পাঁচজনকেই রানাঘাট আদালতে তোলা হয়। যেটা জানা যায় যে এই চার অনুপ্রবেশকারী তারা অবৈধভাবে Bangladesh থেকে গেদে সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে প্রবেশ করেছিল এবং ভারতেরই বিভিন্ন রাজ্যে তারা কাজ করছিল। গত কয়েকদিন ধরে তারা পুনরায় Bangladesh এ ফিরে যাওয়ার একটা পূর্ব পরিকল্পনা করে। সেই পরিকল্পনা মাফিক পুনরায় ওই সীমান্তবর্তী এলাকায় যে সমস্ত ভারতীয় দালালরা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এবং সেই যোগাযোগের মাধ্যমেই তারা পুনরায় সে অবৈধভাবেই Bangladesh এ যাওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছিল। মূলত সেই খবর গোপন সূত্রে পায় হাঁসখালি থানার পুলিশ। শুধুমাত্র হাঁসখালি থানা নয়, এই সীমান্তবর্তী এলাকার যে সমস্ত থানা এলাকা রয়েছে, অর্থাৎ ধানতলা, হাঁসখালি, কৃষ্ণগঞ্জ, এই সমস্ত থানা এলাকায় দিন প্রতিদিনই প্রায় কোথাও না কোথাও এই অনুপ্রবেশকারীদের কিন্তু গ্রেপ্তার করছে পুলিশ, তাদেরকে আদালতে তুলছে। প্রশ্ন উঠছে যে কিভাবে তারা সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। মূলত চিন্ময় প্রভু Bangladesh এ গ্রেপ্তার হওয়ার পরেই ভারত এবং Bangladesh এর যে সুসম্পর্ক সেটা অনেকটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরপরেই সীমান্তবর্তী এলাকায় বিশেষভাবে সচেতনতা বার্তা দেওয়া হয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে। গোটা দেশ জুড়ে কিন্তু দাবি ওঠে যাতে কোনোভাবেই বাংলাদেশিরা এই দেশে এই রাজ্যে প্রবেশ না করতে পারে। তারা যে যে কারণেই আসুক না কেন, কেউ চিকিৎসার কারণে এ রাজ্যে কিংবা এই দেশে আসেন, কেউ বা কাজের জন্য এ রাজ্যে আসেন, তারা যাতে সঠিকভাবে এলেও এই পরিষেবা না পায় সেই প্রশ্নই তোলে তারা। এরপরেই কিন্তু বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় আরও কঠোর নিরাপত্তা জারি করা হয়। যারা মূলত অবৈধভাবে প্রবেশ করছিল বিভিন্ন দালাল চক্র, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। পাশাপাশি কিছুদিন আগে কাশ্মীরের পেহলগাঁওতে যে ঘটনা ঘটে, অর্থাৎ কিছু জঙ্গি, যেটা অভিযোগ ওঠে, কিছু জঙ্গি হঠাৎ এসে ভারতীয় পর্যটকদের একজন দুজন নয়, চিহ্নিত করে প্রায় ছাব্বিশ জনকে গুলি করে হত্যা করা হয়। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা দেশ। ভারতের তরফেও পাল্টা আক্রমণ আক্রমণ চালানো হয়। সেখানে কিন্তু বেশ কয়েকজন আমাদের সৈনিক তারা শহীদ হয়ে হয়েছেন এমনটাই খবর। সেই পরিস্থিতিতেও কিন্তু একটা যুদ্ধের প্রক্রিয়া কিন্তু শুরু হয় আবারও ভারত পাকিস্তানের মধ্যে। যদিও কিছুদিন আগে সেই সমস্যার কিছুটা সমাধান হয়, তবে এই পরিস্থিতির পরে আবারও নতুন করে সীমান্তবর্তী যে সমস্ত এলাকাগুলি রেখেছে রয়েছে, যাতে বিদেশি কোনো শক্তি, বিদেশি কোনো জঙ্গিরা এসে ভারতে প্রবেশ না করে, তারা এসে হামলা না চালাতে পারে, স্বরাষ্ট্র দপ্তরের তরফে আবারও পুনরায় সেই সমস্ত সীমান্তবর্তী এলাকায় বিভিন্নভাবে টহলদারি বাড়ানো হয়, সচেতনতা বৃদ্ধি করা হয়, নিরাপত্তা বাড়িয়ে তোলা হয়। সেই মূলত সেই তদন্ত চলাকালীন নতুন করে এই প্রতিদিন এই অনুপ্রবেশকারী গ্রেপ্তার হওয়া রীতিমতো কিন্তু প্রশ্নের সামনে দাঁড়া দাঁড়াচ্ছে যে কিভাবে তারা এই কোনো রকম ভিসা পাসপোর্ট ছাড়া ভারতে প্রবেশ করেছিল। তাহলে কি এই যারা অনুপ্রবেশকারী ভারতে অনায়াসে এসে থাকছেন এবং ভারতে এসে বিভিন্ন ভারতের যে নথিপত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, সেই সমস্ত ডুপ্লিকেট নথি বানিয়ে ফেলছেন, তাহলে কি এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে? মোটা কোনো টাকার বিনিময়ে এই ঘটনা ঘটছে? পাশাপাশি প্রশ্ন উঠছে যে মোটা কোনো টাকার বিনিময়ে যদি দালাল চক্র থেকে থাকে তাহলে বিএসএফ কিংবা অন্যান্য যারা সীমান্তবর্তী এলাকায় নজরদারি চালাচ্ছেন তাদের নজর এড়িয়ে কিভাবে অনায়াসে Bangladesh এর থেকে ভারতে প্রবেশ করতে পারে, মূলত সেই প্রশ্ন উঠছে। কেন তাদের বিরুদ্ধে তদন্ত করে এই দালাল চক্রগুলোকে একদম গ্রেপ্তার করা যাচ্ছে না এবং বিনাশ করা যাচ্ছে না, সেই প্রশ্নই কিন্তু উঠছে। এখনও পর্যন্ত প্রায় কয়েক মাসের মধ্যে চারশোরও বেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছেন। প্রতিদিনই কোথাও না কোথাও এই Bangladesh থেকে অনৈতিকভাবে আসা অনুপ্রবেশকারী তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছেন।
প্রসঙ্গত, কিছুদিন আগেই পুলিশের জালে ধরা পড়ে সাত Bangladeshi অনুপ্রবেশকারী। nadia র ধানতলা থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, নয়ই মে রাতে ধানতলা থানার অন্তর্গত দত্তপুলিয়া এলাকায় ঘোরাঘুরি করছিল ওই Bangladeshi নাগরিকরা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয়, এরপর বাংলাদেশিদের আটক করে। জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ তাদের কাছ থেকে জানতে পারে ওই বাংলাদেশিরা কয়েক মাস আগে ভারতীয় দালালের সহযোগিতায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল। এরপর কর্মসূত্রে চলে যায় ভারতের বিভিন্ন রাজ্যে এবং তারপর তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতে আরম্ভ করে। আপনারা দেখেছেন কয়েক মাস আগেও দিল্লিতে দিল্লি পুলিশের বিশেষ অভিযান, জায়গা ধরে ধরে দিল্লিতে সেখান থেকে Bangladeshi নাগরিকদের চিহ্নিত করা হচ্ছে। তারা সেখানে বসবাস তৈরি করেছিল, সেই সমস্ত বিষয়গুলো তারা অভিযান চালিয়ে তাদেরকে সেখান থেকে বের করছিল। এবং এই সূত্র মারফত জানা গেছে যে প্রত্যেকেই পশ্চিমবঙ্গের যে সীমান্ত, সেই সীমান্ত পেরিয়ে, মানে Bangladesh থেকে সীমান্ত পেরিয়ে বাংলায় প্রবেশ করেছে। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।